ঢাকা থেকে প্রায় 50 কিলোমিটার পাড়ি দিয়ে আমরা আসছি নবাবগঞ্জ এবং নবাবগঞ্জ জেলার আমরা এখন যে জায়গায় আছি সেটা হচ্ছে খেলারাম দাতার বাড়িতে। খেলারাম দাতাকে নিয়ে এই অঞ্চলে বেশ কিছু কথা প্রচলিত আছে। জানা যায় খেলারাম দাতা ছিলেন ডাকাত দলের সর্দার, পাশাপাশি বিখ্যাত দানশীল হিসেবেও তারা অনেক সুনাম ছিল। গরিব মানুষের সমস্যায় খেলারাম দাতা দ্বিধাহীনভাবে সাহায্য করতেন। খেলারাম দাতার বাড়ি থেকে ইছামতি নদীর অবধি সুড়ঙ্গ পথ ছিল, আর এই সুড়ঙ্গ পথে ডাকাতি করে আনা সম্পদ বাড়িতে নিয়ে আসতেন বলে প্রচলিত আছে। খেলারাম দাতার বাড়িটিকে সংস্কার করে সুড়ঙ্গে প্রবেশ নিষেধ করে দেওয়া হয়েছে, ফলে বর্তমানে বাড়ির ভিতরে প্রবেশ করা যায় না। খেলারাম দাতার বাড়ি ও মন্দির কেবলমাত্র বাহির থেকেই ঘুরে দেখা যায়। তবে সৌভাগ্যক্রমে পুরা বাড়িটা আমরা ঘুরে দেখার সুযোগ হয়েছিল। খেলারাম দাতার বাড়ির পাশেই একটা বিশাল পুকুর রয়েছে। প্রচলিত আছে যে খেলারাম দাতা তার মাকে বাঁচাতে এই পুকুরে ঝাঁপিয়ে পড়েছিলেন, এরপর তিনি আর উঠে আসেননি।